আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। সকলকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদ উল আজহার নামাজের জন্য ঈদগাহ মাঠের কাজ সম্পন্ন করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঈদগাহ মাঠের নামাজের জন্য কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটি হচ্ছে আমাদের ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এখানে কেন্দ্রীয় ঈদগাহ মাঠের জন্য একটি মেম্বর তৈরি করা হয়েছিল, কিন্তু এখানে কংক্রিটের জন্য পিছিয়ে এটির প্যান্ডেল তৈরি করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এখন আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠের কাজ কমপ্লিট হয়েছে। এখন আগামীকালকে আমরা এখানে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে এখানে ঈদগাহ মাঠের জন্য প্যান্ডেল তৈরি করা হয়েছে। উপরে এরকম ত্রিপাল দেওয়া হয়েছে যেন বৃষ্টির পানি না পড়ে নিচে, কারণ আমরা রমজানের ঈদে এখানে নামাজ পড়েছি বৃষ্টিতে ভিজে ভিজে। সো এই ঈদে আমাদেরকে যেন ভালোভাবে নামাজ পড়তে পারি আমরা, এই জন্য এই ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মুকুল, উনি খুব ভালোভাবে একটি ঈদের নামাজ আদায় করার জন্য প্যান্ডেল তৈরি করে দিয়েছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে আবারও ঈদ মোবারক।